বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Coders Heaven I T ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফরহাদ হোসেন আপনাদের সাথে আছি। নতুন টিউটোরিয়াল শুরু করছি। আজকের টিউটোরিয়ালটা হচ্ছে তাও একটা স্পেশাল অন রিকোয়েস্টেড টিউটোরিয়াল হবে। সেটা হচ্ছে আমরা যে ল্যান্ডিং পেজগুলো purelander দিয়ে তৈরি করি, অর্থাৎ purelander ইউজ করে আমরা যে ল্যান্ডিং পেজগুলো তৈরি করি, purelander হচ্ছে একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েটর, যেটা দিয়ে আপনি খুব সহজে কি তৈরি করে ফেলতে পারবেন, অর্থাৎ ল্যান্ডিং পেজ তৈরি করে ফেলতে পারবেন আপনি খুব সহজে। যে আপনার জন্য ল্যান্ডিং পেজ তৈরি করা আছে, এখানে শুধুমাত্র আপনি কন্টেন্টগুলোকে চেঞ্জ করে, এক্সকিউজ মি, এখন এই পিওর ল্যান্ডারটা শুধুমাত্র তৈরি করা হয়েছে cpa marketing যারা করবে বা এফিলিয়েট মার্কেটিং যারা করবে তাদের জন্য, অর্থাৎ তাদেরকে টার্গেট করেই মূলত এই ল্যান্ডিং পেজ গুলো তৈরি করা। যেমন এখানে অনেকগুলো টেমপ্লেট আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটা এখান থেকে ইউজ করতে পারবেন, যেটা আপনার পছন্দ খুব সহজে ইউজ করা যায়। তো এইটাকে ইউজ করতে গিয়ে আমার একটা ছোট ভাই বা একজন স্টুডেন্ট, আমি তাকে ছোট ভাই বলি, আসলে স্টুডেন্ট না, আমি তো আসলে টিচার না যে আমার স্টুডেন্ট থাকবে, আমি হচ্ছি এখন একজন লার্নার। শুধুমাত্র আমি বিগত দশ বছর যাবত যা শিখেছি বা শিখছি প্রতিদিন সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, এইটাই। সো সবাই ছোট ভাই, সবাই আমরা ফ্রেন্ড, সবাই আমরা এক, এখানে টিচার বা স্টুডেন্ট কোনো সম্পর্ক নাই। তো সেই ছোট ভাই একটা ল্যান্ডিং পেজ তৈরি করেছে, এই পিওর ল্যান্ডারের একটা ল্যান্ডিং পেজ, একটা টেমপ্লেট দিয়ে সে একটা ল্যান্ডিং পেজ তৈরি করেছে, কিন্তু কিছু কিছু জায়গায় সে লিঙ্কটা চেঞ্জ করতে পারছে না। অর্থাৎ বিষয়টা হলো, যেমন মনে করেন আমি এই ল্যান্ডিং পেজটা ওপেন করি, এটা এই যে এখানে একটা বাটন বা এখানে একটা লিঙ্ক দেয়া আছে, এই লিঙ্কে ক্লিক দিলে তার যে অ্যাফিলিয়েট লিঙ্ক সেটাতে যাচ্ছে না। তো এই প্রবলেমটা যারা ফেস করেন বা ইন ফিউচারে যারা purelander ইউজ করবেন তারা এই প্রবলেমটা কিভাবে সলভ করবেন বা এটা কিভাবে কিসের জন্য হয় বা কিভাবে এটাকে ঠিক করতে হবে সেই জিনিসটাই মূলত দেখাবো। তো আমি ল্যান্ডিং পেজটা ওপেন করি, ল্যান্ডিং পেজটা হচ্ছে এখানে আছে। তো এটাকে আমি রাইট বাটন ক্লিক দিয়ে এখান থেকে আনজিপ করে নেব, এক্সট্রাক্ট হেয়ার এখানে দিয়ে এটাকে এখন আনজিপ করবো। এই যে দেখেন এটা আনজিপ হয়ে গেছে। আমি এটাকে একটা ফোল্ডারে রাখি, একটা ফোল্ডার নাম দিলাম, ধরুন আমি ফোল্ডার ওয়ান নাম দিলাম। এই ওয়ান ফোল্ডারের ভিতরে সমস্ত ফাইলগুলোকে আমি রাখবো। এই যে সমস্ত ফাইলগুলোকে আমি ফোল্ডারের ভিতরে রাখলাম। এখন আমার কাজ করতে কিন্তু সুবিধা হবে। এবার আমি একটু ল্যান্ডিং পেজটা দেখি যে purelander দিয়ে যে ল্যান্ডিং পেজটা উনি তৈরি করেছে বা তৈরি করা যাবে সেই ল্যান্ডিং পেজগুলো কেমন হয়। এই যে দেখেন এই টাইপের ল্যান্ডিং পেজ আপনি তৈরি করতে পারবেন। দেখেন একটা প্রফেশনাল এবং হাই ক্লাস একটা ল্যান্ডিং পেজ আপনি তৈরি করতে পারবেন কি ইউজ করে, purelander ইউজ করে। এটার দামও খুব বেশি না, দাম হচ্ছে মাত্র পঁচিশ ডলার, ছয় মাসের জন্য মাত্র পঁচিশ ডলার আপনি কিনতে পারবেন। তবে যারা আমার রেফারেল লিঙ্ক দিয়ে কিনবেন তারা মাত্র বিশ ডলারে এটাকে কিনে ফেলতে পারবেন, মাত্র বিশ ডলার, টোয়েন্টি পার্সেন্ট অফ দিয়ে মাত্র বিশ ডলার আপনি কিনতে পারবেন ছয় মাসের জন্য। শুধুমাত্র আপনার ডোমেন হোস্টিং লাগবে, আপনি ল্যান্ডিং পেজ এডিট করে নিজের ডোমেন হোস্টিং এ এডিট করে ফেলবেন, ঠিক আছে? যাদের নিজের পেপাল বা ক্রেডিট কার্ড আছে তারা কিনে নিতে পারবেন, যাদের নাই, যাদের যারা পেপাল দিয়ে এটাকে কিনতে পারছেন না তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাদের জন্য আমি আমার ওয়েবসাইটে লাইভ চ্যাটের অপশন রেখেছি। এখানে অবশ্য আমি থাকি না, তারপরেও আপনারা এখানে লাইভ চ্যাটে যোগাযোগ করবেন অথবা আমার ফোন নাম্বারে কল দিবেন, আর তাহলে এইখান থেকে আপনাকে হেল্প করা হবে এটা কেনার জন্য, পিউরল্যান্ডারটা আপনাকে কিনে দেওয়ার জন্য। আপনি ছয় মাসের জন্য এটা পেয়ে যাবেন। তো এবার আসেন আমরা এই ল্যান্ডিং পেজটা, যেমন ধরেন এই যে এখানে একটা বাটন আছে চেক অ্যাভেলেবিলিটি, এটা কিন্তু এখন আমার কম্পিউটারে আছে, এই ল্যান্ডিং পেজটা কিন্তু এখন আমার কম্পিউটারে, ঠিক আছে? এখন এই চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক দিলে দেখেন কোনো অ্যাফিলিয়েট লিঙ্ক কাজ করছে না। সে কিন্তু তার অ্যাফিলিয়েট লিঙ্কটা বসিয়েছিল আমার ছোট ভাই বা যেই যে ভাইটা এখানে কাজ করেছিল সে কিন্তু অ্যাফিলিয়েট লিঙ্ক বসিয়েছিল, কিন্তু কাজ করছে না বা কাজ হচ্ছে না। এই যে এখানে ক্লিক দেন, এখানে ক্লিক দিলে দেখেন অর্থাৎ প্রত্যেকটা যারা অ্যামফোট্রিক্সে কাজ করেন, অ্যামফোট্রিক্সে যারা কাজ করবেন, দেখবেন আপনার ট্র্যাকিং লিঙ্কে গেলে অবশ্যই আপনাকে একটা আইডি দেখাবে। এটা হচ্ছে আপনার অ্যাফিলিয়েট আইডি, অর্থাৎ যখন কোনো সেলস আসবে এবং সেলসের সেলসটা যদি এই আইডি থেকে আসে তখন বুঝতে হবে এটা আপনার অ্যাকাউন্ট থেকে আসছে, অর্থাৎ অ্যামফোট্রিক্স তখন বুঝতে পারবে সেলসটা আপনার অ্যাকাউন্ট থেকে আসছে। এটা যেমন ওনার এই লিঙ্কে আসলে দেখবেন সব কিছু আছে, কিন্তু নেট অর্থাৎ এখানে দেওয়া আছে net equal to four zero eight zero, এটা হচ্ছে আমার আইডি, অর্থাৎ আমার অ্যামফোট্রিক্সের আইডি। এখন এই আইডিটা এখানে কিন্তু নাই, that means নান মানে হচ্ছে এখানে সেলস আসলে জীবনে কখনো সে পাবে না, ওই ছোট ভাইটা পাবে না, বা যার জন্য এই কাজটা করছি বা যিনি এই কাজটা করেছেন তিনি কিন্তু পাবে না, ঠিক আছে? That means এই এটা লাভ হচ্ছে কার, অ্যামফোট্রিক্সের। এখন সেলসটা আসার জন্য মনে করেন আপনার আইডি হচ্ছে কত, ওয়ান টু থ্রি ফোর, তাহলে অবশ্যই আপনাকে এখানে one four three four one two three four এই জিনিসটা থাকতে হবে, আর কিছু থাক আর না থাক, আর কিছু ইউজ করেন আর না করেন, কিন্তু আপনাকে প্রোডাক্টের নাম, প্রোডাক্টটা আসার জন্য সেটা তো অলরেডি আসছে, এবং হচ্ছে দ্বিতীয় হচ্ছে আপনার এই নেট ইকুয়াল টু এটা হচ্ছে আপনার আইডি, অর্থাৎ আপনার যেটা আইডি সেই আইডিটা এখানে আপনাকে বসাতে হবে। যেমন আপনার ফোন নাম্বারে কল দিতে গিয়ে যদি একটা নাম্বার যদি বেশ কম হয়ে যায় তখন কি আপনার ফোনে কল যাবে নাকি অন্য যে কোনো একজন ব্যক্তির ফোনে কল চলে যাবে, অন্য যে কোনো একজন। ঠিক সেম ভাবে আপনার ধরেন ওয়ান টু থ্রি ফোর হচ্ছে আপনার আইডি, কিন্তু কোনো কারণে এখানে ভুলে ফাইভ পড়ে গেছে, তাহলে কি এখান এই এখন যদি কোনো ব্যক্তি এসে যদি এই প্রোডাক্টটা যদি কিনে কমিশনটা কি আপনার অ্যাকাউন্টে যাবে? যাবে না। তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট। এখন এই জিনিসটা কিভাবে ফিক্স করবেন, তাহলে আমরা ল্যান্ডিং পেজটা পাইলাম, এই যে এখানে একটা সিএসএস ফোল্ডার, ইমেজ ফোল্ডার, অর্থাৎ এই ল্যান্ডিং পেজে যতগুলো ইমেজ ইউজ করা হয়েছে সমস্ত ইমেজগুলো দেখবেন এই ফোল্ডারের ভিতর গেলেই পাবেন, এই ফোল্ডারের ভিতর গেলেই পাবেন। এই যে দেখেন এখানে এই যে সমস্ত ছবিগুলো এখানে আছে, ঠিক আছে?
এখানে এসভিজি ছবিগুলো আছে, তারপর হচ্ছে আপনার এখানে ফেভিকন যেগুলো ইউজ করা হয়েছে সেগুলো আছে। তাহলে যে যখন যেটা দরকার সবগুলো এখানে ফোল্ডার আকারে ইউজ করা হয়েছে। কিন্তু আমাদের মূল কাজ কোনটাতে? আমাদের মূল কাজ হচ্ছে ইন্ডেক্স ডট এইচটিএমএল, এই এই ফাইলের ভিতরে index dot H T M L, index dot H T M L আমরা এটাতে যাব, রাইট বাটন ক্লিক দেব, edit with notepad plus plus এটা ওপেন করব, edit with notepad plus plus. আপনাদের অনেকের কম্পিউটারে নোটপ্যাড প্লাস প্লাস থাকবে না, তারা নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড লিখে নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড লিখে সার্চ দিবেন, দেখবেন আপনি এখানে অপশন পাবেন। এই যে জাস্ট এখান থেকে গিয়ে আপনি নোটপ্যাড প্লাস প্লাসটা ডাউনলোড করে নেবেন, এই যে সেভেন পয়েন্ট নাইন পয়েন্ট ওয়ান এটা জাস্ট ডাউনলোড করে নেবেন, অর্থাৎ এটা হচ্ছে লেটেস্ট ভার্সন, আপনি এটাকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করে ফেলবেন। তারপর থেকে দেখবেন আপনার এখানেও নোটপ্যাড প্লাস প্লাস চলে আসছে। এবার হচ্ছে আমাদের এখানে হচ্ছে মূল কাজ, অর্থাৎ এখানে আমাকে লিঙ্কগুলো চেঞ্জ করতে হবে। কোন কোন জায়গায় লিঙ্ক চেঞ্জ করতে হবে আমাকে খুঁজে বের করতে হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখেন, এইচটিএমএল হচ্ছে এই যে এখান প্রত্যেকটা হচ্ছে ট্যাগ আকারে কাজ করে, অর্থাৎ এইচটিএমএল মানেই হচ্ছে hyper text markup language, hyper text markup language. এটাকে হাইপার টেক্সট কেন বলা হয়? যখন আপনি একটা সিলেক্ট করবেন আরেকটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা শুরু আছে শেষ আছে। যেমন এখানে এইচটিএমএল শুরু, এই সবগুলো কোড শেষ করে গিয়ে একবার নিচের দিকে গেলে দেখবেন এখানে শেষ, অর্থাৎ আমাদেরকে সবগুলো কোড লিখতে হয়েছে এইচটিএমএল এর ভিতরে। এই কারণে এটাকে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এটা একটার ভিতরে একটা কাজ করে, ঠিক আছে? এই কারণে আপনাকে এইচটিএমএলটা মোটামুটি একটু আইডিয়া থাকতে হবে, না থাকলেও সমস্যা নেই, কিভাবে এডিট করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে মেইনলি আমাদেরকে এই হেডের ভিতরে আপাতত আমাদের কোনো কাজ নাই। এই যে হেড শুরু হেড শেষ, দেখেন এই যে হেড শুরু, শুরুতে কি থাকে less than H E A D greater than, এটা হচ্ছে শুরু। শুধু শুরু এবং শেষের ভিতরে পার্থক্য হচ্ছে একটা স্ল্যাশ, এই স্ল্যাশটা হচ্ছে পার্থক্য, আর কোনো পার্থক্য নাই এখানে, ঠিক আছে? আচ্ছা, আমাদের মূল কাজটা হচ্ছে বডির ভিতরে, এই যে বডি, এই বডির ভিতরে, এই বডিতে এই কোডগুলো লেখার কারণেই কিন্তু আমরা এই সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছি। এবার সর্বপ্রথম আমাদেরকে কোথায় কোথায় চেঞ্জ করতে হবে সেই জিনিসটা ঠিক করতে হবে। প্রথম নাম্বার হচ্ছে the ড্রোনেক্স প্রো। এখন আপনি এটাকে কিভাবে খুঁজে পাবেন বলেন, এই লাইনটাকে কিভাবে খুঁজে পাবেন? এই লাইনটাকে খুঁজে পাওয়ার জন্য আপনি পুরো এই লাইনটাকে কপি করেন, এখানে দুই তিনটা ওয়ার্ড নিয়ে আপনি এটাকে কপি করে জাস্ট এখানে আসেন, কন্ট্রোল এফ প্রেস করেন, আপনার কিবোর্ডে কন্ট্রোল চেপে ধরে এফটা প্রেস করেন এবং এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেন, পেস্ট করে ফাইন্ড নেক্সট। আচ্ছা, পাওয়া যায় নাই, ওকে নো প্রবলেম। আপনি যদি পাওয়া না যায় পরের আগের লাইনগুলো মুছে দেন, মুছে আপনি এখানে প্রো অ্যালোস দেন, এখনো পাওয়া যাচ্ছে না। আমরা একটু নিচের দিকে আসি। এখানে দেখা যাচ্ছে high tech portable drone with H D quality image. এই লাইনটা কোথায় আছে আমি একটু দেখি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের হেডলাইন, এটার পরেই থাকবে। খেয়াল করেন, high tech portable drone with H D quality image, এই দুইটা লাইন দুইবার আছে। ওকে, নো প্রবলেম। আমরা এখানে আসি, এই যে এখানে একবার ব্যানার টেক্সট পাওয়া গেল, আবার এখানে limited offer means left get now. এই যে দেখেন, এবার এখানে একটা জিনিস খেয়াল করেন, গেট নাও একটা কি আছে, এই যে বাটন আছে গেট নাও, খেয়াল করেন। এখানে আসেন, এখানে আসার পরে get now, get now, get now কোন জায়গায়, এটা কোন জায়গা থেকে নিল, গেট নাও, অর্ডার নাও। আচ্ছা যাই হোক, ওয়েট, আমাদেরকে একটু খুঁজে নিতে হবে আসলে এটা কোন জায়গা থেকে কাজ করছে কোনটা, সেটা একটু আমাদেরকে খুঁজে নিতে হবে। যেমন এখানে লিমিটেড অফার দেখাচ্ছে, লিমিটেড অফারটা কই আছে, এই যে এখানে লিমিটেড অফার। আচ্ছা, এখানে খেয়াল করেন, যখন এই সময়টা শেষ হয়ে যাবে অটোমেটিক আপনাকে রিডিরেক্ট করে দিবে। আমরা এটা খুঁজে পাচ্ছি না কেন সেটার সেটার এক্সপ্লেইন দিচ্ছি। অর্থাৎ এখানে একটা টাইম দেখা যাচ্ছে সাত মিনিট এত সেকেন্ড। এই সময়টা শেষ হওয়ার সাথে সাথে আপনাকে কোন লিঙ্কে নিয়ে যাবে, আপনাকে এই লিঙ্কে নিয়ে যাবে। কিন্তু এই লিঙ্কটা হচ্ছে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক। দেখেন হাইপার ট্যাগস অর্ডার ডট, অর্থাৎ হচ্ছে ড্রোন এক্স প্রো, আপনার এমফোর ট্রিক্সের যে অ্যাফিলিয়েট লিঙ্ক প্রোডাক্টের সেটা। কিন্তু এখানে নেট ইকুয়াল টু যে আপনার আইডি থাকার কথা ছিল সেটা কি আছে? নাই। তার মানে আমাকে আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা নিতে হবে। যেমন ধরেন আমি ড্রোন এক্স প্রোটা প্রমোট করব, তাহলে আমি এখানে ড্রোন লিখি, এই যে ড্রোন এক্স লিখলাম, এই যে ড্রোন এক্স প্রো। তাহলে আমি ওনার ল্যান্ডিং পেজটা একটু চেঞ্জ করে দিচ্ছি, ড্রোন এক্স প্রো, এই যে ট্র্যাকিং লিঙ্ক, ট্র্যাকিং লিঙ্ক থেকে আমাদের এটা হচ্ছে একটা সেলস পেজ ধরে নিতে পারেন, একটা সেলস পেজ ধরে নিতে পারেন। অর্থাৎ এখানে হচ্ছে আমরা ডিটেলস বলে দিয়েছি, ডিটেলস বলে দিয়েছি এই প্রোডাক্টটা কেন ভালো, এই প্রোডাক্টটা কেন তার কেনা উচিত, এই প্রোডাক্টে কি কি থাকবে, এই প্রোডাক্টটার কি কোয়ালিটি, সবকিছু বলে দিয়েছি। তাহলে আমাদেরকে এখন আর কি নিতে হবে না। খেয়াল করেন ওদের এখানে কিছু proven order page, split test order page, archived order page, pre sale page, sales page, home page. তাহলে আমরা কোনটা নিব বলেন তো? অর্ডার পেজটা নিব, কারণ আমরা চাই এটা পড়ার সাথে সাথে একজন ব্যক্তি যেন কোথায় চলে যায়, সাথে সাথে অর্ডার দেওয়ার যে অপশন থাকে সে যেন অর্ডার পেজে চলে যায়, সে যেন কোথায় চলে যায়, অর্ডার পেজে। তাহলে অর্ডার পেজগুলো কেমন হয় আমরা একটু দেখি। এখানে ক্লিক দিই, খেয়াল করেন অর্ডার পেজগুলো এই যে এখান থেকে সে তার ক্রেডিট কার্ড সাবমিট করে নাম ঠিকানা দিয়ে সে অর্ডার করতে পারবে। এখন এই লিঙ্কটাকে আমরা কপি করতে পারি, চাইলে এতটুকু পর্যন্ত নিলেও হবে, অথবা আমরা এখানে ক্লিক দিয়ে পুরোটাও নিতে পারি। তবে আমি সাজেস্ট করি কি, ধরেন আপনি এটাকে কোথায় বসাবেন, এই যে টাইমের সাথে বসাবেন তো, মনে করেন কই গেল, এই যে এটাকে কাউন্টডাউন টাইমের সাথে বসাবেন, তো কাউন্টডাউন টাইম অর্থাৎ অটোমেটিক রিডিরেক্ট করে আপনাকে এই লিঙ্কে নিয়ে যাবে একটা নির্দিষ্ট সময় পরে, যে এত সময় পরে আপনাকে সময়টা শেষ হলে সাথে সাথে এই যে এই লিঙ্কে নিয়ে যাবে। তাহলে আপনি এখানে এমনভাবে লিখতে পারেন, আপনি এটাকে কপি করবেন, এটাকে কপি করবেন, কপি করে অবশ্যই নোটপ্যাড ওপেন করে এখানে পেস্ট করবেন। আমি কপি করি, কপি করে এখানে আসি, পেস্ট করি, আসছে। এখানে দেখেন আপনার লিঙ্কটা পুরা চলে আসছে, এই যে এই পুরা লিঙ্কটা এখানে চলে আসছে। অবশ্যই এখানে খেয়াল করবেন আপনার যেটা আইডি সেটা ঠিক আছে কিনা। এটা মনে করেন আমার আইডি, ঠিক আছে। এবার আমি চাচ্ছি এই লিঙ্ক আমার সেলসটা কোন বাটনে ক্লিক দিয়ে আসছে সেটা কাউন্ট করতে, তাহলে আমি এখানে লিখে দিতে পারি কাউন্ট ডাউন। তার মানে হচ্ছে এটা কোত্থেকে আসছে, এখানে ক্লিক দিয়ে যদি কোনো সেল আসে তখন বুঝতে হবে কাউন্ট ডাউন টাইম থেকে আমার সেলসটা আসছে। আবার আপনি চাচ্ছেন আপনার দশজন ফ্রেন্ড আছে, দশজনে মিলে কাজ করবেন। তো এখন আপনার একজন ফ্রেন্ডের নাম হচ্ছে কি, ধরেন আপনার একজনের নাম হচ্ছে সাব্বির, তাহলে আপনি এখানে দিতে পারেন সাব্বির। তার মানে সেলসটা কার থেকে আসছে, সাব্বির থেকে আসছে। আপনি প্রমোট করবেন কোথায়, মনে করেন আপনি প্রমোট করতেছেন পিন্টারেস্টে, তাহলে আপনি এখানে পিন্টারেস্ট বসাই দেন। তাহলে আপনি এবার সহজে ধরে ফেলতে পারবেন আপনার সেলসটা আসছে কোন বাটন থেকে, কাউন্টডাউন বাটন থেকে। এসআইডি, আপনার সেলসটা কে করছে, সাব্বির করেছে। এখন আপনার যদি দুইজন ফ্রেন্ড দুইজন ফ্রেন্ড আছে, তার দুইজনের নামই ধরেন সাব্বির হয়, তাহলে আপনি একজনেরকে আইডি দিয়ে দেন, তার আইডি বলে দেন যে তোমার আইডি হচ্ছে সাব্বির ওয়ান, তোমার আইডি হচ্ছে সাব্বির টু, ঠিক আছে। আপনি এইভাবে করে দিতে পারেন। এবং আপনার সেলসটা কোন জায়গা থেকে আসছে, পিন্টারেস্ট থেকে আসছে। তাহলে আপনারা গ্রুপ হয়ে ফ্রেন্ড দশজন বিশ জনের কাজ করতে চাইলে সেটা করতে পারেন। তারপর হচ্ছে কোন জায়গায় মার্কেটিং, অর্থাৎ কোন জায়গা থেকে সেলসটা আসতেছে। আপনি ইনস্টাগ্রামে মার্কেটিং করেন, ফেসবুকে মার্কেটিং করেন, কিন্তু সব জায়গা থেকে তো সমান সেল আসবে না। হয়তো দেখা যাচ্ছে পিন্টারেস্ট থেকে বেশি সেল আসে, কিন্তু সেটা আপনি ধরবেন কেমনে? যখন আপনার এইভাবে যখন আইডি মার্ক করা থাকবে, যখনই সেল আসবে সাথে সাথে সেলসের পাশে দেখাবে যে এই সেলসটা আসছে কাউন্টডাউন থেকে, এই সেলসটা করেছে সাব্বির এবং পিন্টারেস্ট থেকে। তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার কোন জায়গায় বেশি মার্কেটিং করা উচিত। এবার এই লিঙ্কটা নেন, লিঙ্কটা নিয়ে আপনি আপনার ফাইলে যান, ফাইলে গিয়ে আপনি এখানে বসিয়ে দেন, জাস্ট এখানে বসিয়ে দেন, এই যে এখানে যতটুকু পর্যন্ত লিঙ্ক এতটুকু কাটেন, কেটে এই যে এ এ দিয়ে লিঙ্ক শুরু হয়, এইচটিএমএল এ সবসময় এ দিয়ে লিঙ্ক শুরু হয় এবং এখানে একটা অ্যাট্রিবিউট দিতে হয়, attribute H R E F, hyper hyper reference এটাকে আমরা বলি, এখানে পেস্ট করে দেন। এবার আপনার লিঙ্কটা চলে আসছে। তাহলে এক নাম্বার কাজ শেষ। এরপর আমাদের দ্বিতীয় নাম্বার কাজ কি, এখানে সেম লিঙ্ক আর কোথাও আছে কিনা দেখেন নাই, কারণ আমাদের বডির ভিতরে প্রথম লিঙ্ক হচ্ছে কোনটা। এভাবে করে প্রত্যেকটা লিঙ্ক আপনাকে চেঞ্জ করে দিতে হবে। তারপর আপনি আবার দেখেন এই যে এখানে আরেকটা লিঙ্ক আছে, খেয়াল করেন এই যে এখানে আরেকটা লিঙ্ক, এটাকে আমরা চেঞ্জ করি। এটা এটা এখন কিসের link, order, drone X pro, check availability, খেয়াল করেন এটা কোত্থেকে আসছে খেয়াল করেন।
আমরা এখানে যে এই যে চেক অ্যাভেলেবিলিটি পেয়েছেন, অর্থাৎ এই বাটনের লিঙ্ক হচ্ছে কোনটা, এই বাটনের লিঙ্ক হচ্ছে আপনার এইটা। কিভাবে বুঝলেন? এখানে আসলে তিনটা লিঙ্ক আছে, তিনটা লিঙ্ক আছে, আপনি তিনটাই চেঞ্জ করে দেন, কোনো সন্দেহ থাকবে না আর। আপনি প্রথমে এটাকে চেঞ্জ করেন, প্রথমে এটাকে চেঞ্জ করেন, এটাকে চেঞ্জ করেন, দেন হচ্ছে আপনি এইভাবে করে যত আপনি লিঙ্ক দেখবেন সবগুলোকে চেঞ্জ করে দেন, আপনি এগুলোকে চেঞ্জ করে দেন, ব্যাস হয়ে গেল, হয়ে গেছে। তাহলে আপনার এই লিঙ্কগুলো চেঞ্জ হয়ে গেছে। এরপর হচ্ছে আপনার এখানে দেখা যাচ্ছে এই যে এই এখন আসছে আমাদের মূল কাজে, এই যে দেখেন দা, তারপরে হচ্ছে Drone X Pro allow you to unlock your inner adventure, এই যে the Drone X Pro allow you to unlock your inner adventure. আচ্ছা, এবার প্রশ্ন আসতে পারে ভাই আমরা যে কন্ট্রোল এফ দিয়ে খুঁজলাম পাইলাম না কেন? কারণ আমাদের এই যে মাঝখানে আবার কিছু কোড চলে আসছে, একটার সাথে একটা খুঁজে পাইনি। আমরা যদি অ্যালোস you to unlock এটা দিতাম তাহলে কিন্তু আমাদেরকে সহজে খুঁজে পাইতো। আচ্ছা, এবার আমরা এটাকে চেঞ্জ করে দিই, এটাকেও চেঞ্জ করে দিলাম, ডান, এটাকে চেঞ্জ করে দিলাম। এভাবে করে আমার যত যত জায়গায় লিঙ্ক আছে আমি এগুলোকে খুঁজে খুঁজে একটু সাবধান হয়ে নিব, একটু সাবধান হয়ে নিব যে প্রত্যেকটা জায়গায় চেঞ্জ হইলো কিনা। তারপর হচ্ছে আপনি এটাকে চেঞ্জ করে, এখন মনে করেন এই এখানে যেটা যে বাটনটার আপনি চেঞ্জ করলেন সেটা ছিল এই বাটন, তাহলে এই বাটনের নাম কি? Availability button. আপনি এখানে কি করে দেন, বাটনের নাম ছিল তখন কাউন্টডাউন, এখন দিলাম চেক অ্যাভেলেবিলিটি, চেক অ্যাভেলেবল। আমি শুধু বুঝলেই হলো, আমি অ্যাভেলেবল দিলাম, অথবা আমি পুরোটাই দিতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে আমি এটাকে কপি করে সেম ভাবে আমি এই যে এখানে দিয়ে দিতে পারি, এখানে দিয়ে দিতে পারি। তাহলে এখন আমি বুঝতে পারবো এই এটা, এগুলো না করলেও চলে, এগুলো হচ্ছে সবগুলো অপশনাল। আপনার মূল টার্গেট হচ্ছে এতটুকু পর্যন্ত, নেট ইকুয়াল টু আপনার কোড নাম্বার, বাকিগুলো না দিলেও চলে। যেমন আমি একটু দেখাই, ধরেন আমি যাচ্ছি এখানে কিছুই দিব না, তাহলে আমি শুধুমাত্র একটা কাজ করতে পারি, এম ফোর ট্রিক্সে গেলাম, এতটুকু পর্যন্ত কপি করি, এতটুকু পর্যন্ত দিলে আপনার সেলস চলে আসবে, কিন্তু আপনি ধরতে পারবেন না সেলসটা কোন জায়গা থেকে আসছে। আপনি পুরো অন্ধের মতো মার্কেটিং করতেছেন। ডিজিটাল মার্কেটিং এ অন্ধের মতো মার্কেটিং করে আসলে কোনো লাভ নাই। আপনাকে যেটা করতে হবে সেটা বুঝে শুনে, দেখে শুনে, ভালোভাবে জেনে শুনে করতে হবে। এই যে এতটুকু পর্যন্ত দিলে এনাফ, দেখেন এখানে কিছুই দিই নাই, এখানে আমি শুধু বুঝতে পারবো যে আমার সেল আসছে, এরপরে কোত্থেকে আসছে কিভাবে আসলো কিছুই বুঝতে পারবো না। এইভাবে করে যত যত জায়গায় লিঙ্ক আপনি দেখতে পাচ্ছেন এগুলো আপনি চেঞ্জ করে দিবেন, চেঞ্জ করে সেভ করে ফেলবেন। এবার আপনার সব জায়গায় চেঞ্জ হয়েছে কিনা বুঝবেন কিভাবে, আপনি এটাকে রিলোড দেন, রিলোড দিয়ে এবার ক্লিক দেন এখানে, হয়েছে কিনা দেখেন তো এবার। এভাবে করে প্রত্যেকটা জায়গায় আপনি এভাবে ক্লিক দিয়ে ওপেন করবেন, ওপেন করে চেক করবেন, তারপরে এটাকে চেক করেন, হয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে কোনটা, যেটাতে আমি কিছুই দিই নাই, যেমন এগুলোতে চলে আসছে এফ ইকুয়াল টু এত, S I D equal to Sabbir, C I D equal to Pinterest, এভাবে চলে আসছে, কিন্তু এটাতে আসে নাই। এটাতে আস কোনটা সরি এটাতে আসে নাই, কারণ এটাতে আমরা দেই নাই, আমরা অ্যাট্রিবিউট গুলো দেই নাই, সেই কারণে এটাতে আসে নাই। প্যারামিটার গুলো আমরা দেই নাই আর কি, অর্থাৎ যেখানে যে প্যারামিটার দেখতে পাচ্ছেন S I D equal to Sabbir, C I D equal to Pinterest, এগুলো এইসব প্যারামিটার আমি ইউজ করি নাই, সেই কারণে এগুলোতে শো করছে না। এইভাবে করে এবার এটাকে খুঁজে বের করেন এই লাইনটা, যেমন আমি এটাকে your job easy, এই এটাকে কপি করি, কন্ট্রোল এফ দেই, এখানে দেই, ফাইন্ড নেক্সট দেই, এই যে দেখেন লাইনটা পেয়ে গেছি। তাহলে এটা কোন লাইন, এই লাইনের লিঙ্ক হচ্ছে কোনটা, এর উপরে কি লিঙ্ক আছে দেখেন, এই যে ড্রোন এক্স প্রো, তাহলে আপনি এটাকে চেঞ্জ করে দেন, এই যে ড্রোন এক্স প্রো, এই এই যে দেখেন এই শব্দটাকে লিঙ্ক করা হয়েছে, তাহলে আপনি শুধুমাত্র এটাকে চেঞ্জ করে দেন, এই যে এভাবে ধরে আপনি কোন লিঙ্কটা নেবেন, ধরেন আপনার এই লিঙ্কটা পছন্দ, তাহলে এটা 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 কত নাম্বার লিঙ্ক, আপনি এখানে একটা নাম্বার দিয়ে নিতে পারেন যে এটা হচ্ছে এত নাম্বার। যদি আপনি বুঝতে খুব বেশি সমস্যা হয় যে ধরতে পারতেছেন না কোন বাটনটা, আপনি এভাবে আলাদা আলাদা একটা মার্ক করে রাখবেন, আপনি নিজে বোঝার মতো যে কোনটা কত নাম্বার, একটা মার্ক করে রাখবেন। যেমন আমি এখানে দিলাম ধরেন বাটন নাম্বার ফোর, এভাবে দিলাম, তাহলে আমি এখন বুঝতে পারবো এটা চার নাম্বার বাটন থেকে সেলসটা আসছে, অর্থাৎ ওই ব্যক্তি চার নাম্বার বাটনে ক্লিক দিয়ে কিনেছিল। এভাবে করে আমি প্রত্যেকটা জায়গাতে চেঞ্জ করে দিব, প্রত্যেকটা স্পটে অবশ্যই চেঞ্জ করে দিব আমার অ্যাফিলিয়েট লিঙ্ক। ব্যাস, এবার আমি সেভ করে আমি রিলোড দিয়ে চেক করব if it is working or not, সব জায়গায় চেঞ্জ হয়েছে কিনা। যেমন প্রত্যেকটা ইমেজকেও লিঙ্ক করে দিবেন, অনেক ব্যক্তি আছে ইমেজে ক্লিক দিবে, যাতে ইমেজে ক্লিক দিলে সে যেন সাথে সাথে কোথায় চলে যায়। যেমন এই ইমেজে ক্লিক দিলাম, খেয়াল করেন এই যে চলে আসছে অ্যাফিলিয়েট লিঙ্ক টিঙ্ক সহ সব কিছু আইডি সহ মিলে সবকিছু চলে আসছে। এভাবে করে আপনি চেক করবেন, চেক করবেন। ফাইনালি এসে এতটুকু তো বুঝতে পারলেন, সবগুলোকে দেখে দেখে চেক করবেন। তারপরেও ভুল থাকতে পারে, সেই কারণে আপনি আপনার নিজের ল্যান্ডিং পেজে এসে প্রত্যেকটা বাটনে বা লিঙ্কেবল যে ওয়ার্ড বা লেখা আছে সেখানে ক্লিক দিয়ে অবশ্যই চেক করবেন। এই গেল এক নাম্বার। দ্বিতীয় নাম্বার বিষয় আপনি চেক করবেন, নিচের দিকে আসবেন, আসার পর আপনাকে জাভা স্ক্রিপ্ট চেক করতে হবে একটু করে। আপনি এখানে জাভা স্ক্রিপ্ট কোথায় আছে খুঁজে নেবেন। এই যে স্ক্রিপ্ট দেখেন, এখানে একটা স্ক্রিপ্ট দেখা যাচ্ছে, এই একটা স্ক্রিপ্ট এখানে শেষ।
এটার ভিতরে কিচ্ছু নাই। দেখেন ajax dot google, এগুলো আমাদেরকে টাচ করার দরকার নাই। স্ক্রিপ্ট এখানে শুরু, এখানে শেষ, এখানেও কিছু নাই। এরপরে স্ক্রিপ্ট শুরু, স্ক্রিপ্ট শেষ, স্ক্রিপ্ট শুরু, এখানে টাচ করার মতো কিছু নেই। শুধুমাত্র এটা চেক করতে বলেছি এই স্ক্রিপ্টের ভিতরে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক পাওয়া যায় কিনা, কারণ অনেক সময় দেখবেন পুরা সবগুলো বাটনের জন্য একটা লিঙ্ক এখানে শুধুমাত্র দেওয়া থাকে, যেটাতে শুধুমাত্র ওই একটা চেঞ্জ করলে আপনার পুরা এখানে সবগুলো লিঙ্ক চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ এখানে চেঞ্জ না হলেও কিন্তু ক্লিক দিলে অটোমেটিক কোথায় যাবে, ওই লিঙ্কেই যাবে। এটা এ কারণে আমরা এখানে এই ধরনের কোনো লিঙ্ক দেখতে পাচ্ছি না, খেয়াল করেন এই ধরনের কোনো লিঙ্ক আমরা এখানে খুঁজে পাচ্ছি না বা দেখতে পাচ্ছি না। এই যে দেখেন লিঙ্কটা থাকলে আপনি এখানে দেখতে পারতেন যে এই জায়গায় এই লিঙ্কটা আছে, কিন্তু এখানে কোনো লিঙ্ক নেই। That means আমাদেরকে কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই আপাতত। এই ধরনের কোনো ল্যান্ডিং পেজ যদি হাতে পড়ে সেটার উপর আলাদা একটা টিউটোরিয়াল করে দিব। তাহলে এখন আপনাদের কাজ কি? এখন আপনাদের কাজ হচ্ছে শুধুমাত্র পিওর ল্যান্ডারটা কিনে পিওর ল্যান্ডারের মাধ্যমে আপনি আগে দেখে নেন পিওর ল্যান্ডারে কি কি ল্যান্ডিং পেজগুলো তা আপনি এখানে জয়েন করার পরে এই সেম এই এই জিনিসগুলোই পাবেন। এখানে প্রায় বিশটার মতো প্রত্যেকটা পেজে আপনার প্রায় তিনটা, ছয়টা, নয়টা, প্রায় আপনার দেড়শো দুশোটার মতো আপনার কি আছে ল্যান্ডিং পেজের অপশন আপনি পাবেন, যেগুলো দিয়ে আপনি প্রমোট করতে পারবেন। যেমন খুব সিম্পল, আপনি ধরেন এটা বাই করার পরে আপনি একটা কি অফার প্রমোট করতে চাচ্ছেন, ধরেন সিপিএ গ্রিপ, অ্যাডওয়ার্ক মিডিয়া বা ম্যাক্স বাউন্টি থেকে একটা আপনার কি বলে অ্যান্টিভাইরাস সফটওয়্যার প্রমোট করতে চাচ্ছেন, যে ছবিটা চেঞ্জ করার দরকার নেই, অলরেডি ছবি দেওয়া আছে। সিকিউর your device, এটাও চেঞ্জ করার দরকার নেই। Keep your online activity protected with V P N, ধরেন বা ভিপিএন আপনি প্রমোট করতেছেন, তাহলে আপনি অথবা অ্যান্টিভাইরাস, তাহলে অ্যান্টিভাইরাস হলে ভিপিএন এর পরিবর্তে অ্যান্টিভাইরাস দিবেন, আর যদি আপনি ভিপিএন প্রমোট করেন তাহলে ভিপিএন, ইনস্টল ভিপিএন, এখানে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়ে দেন, ব্যাস। তাহলে চিন্তা করেন সবকিছু রেডি। এবার এটাকে আপনি কি করেন, আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক এখানে দিয়ে চেঞ্জ করে এটাকে জাস্ট আপনি আপনার কোথায় আপলোড করে দেন, আপনি আপনার হোস্টিং এ আপলোড করে দেন। হোস্টিং এ আপলোড করে আপনি যে লিঙ্কটা পাবেন সেই লিঙ্কটাকে প্রমোট করা শুরু করেন। এবার প্রশ্ন আসতে পারে ভাই হোস্টিং এ কিভাবে আপলোড করতে হয় সেটা তো জানি না। হোস্টিং এ আপলোড করাটা খুবই সহজ। আপনার আগে প্রথমে ডোমেন এবং হোস্টিং কিনতে হবে। ডোমেন এবং হোস্টিং কোত্থেকে কেনা যায়? ডোমেন এবং হোস্টিং আপনি নেমচিপ বা বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে সেখান থেকে আপনি কিনতে পারেন, নো প্রবলেম, খুব কম রেটে পাওয়া যায়। যাদের এই মুহূর্তে কার্ড বা পেপাল বা কেনার মতো কিনা এবিলিটি নেই তারা এখানে লাইভ চ্যাটে এসে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করলে তারা আপনাকে কেনার জন্য আমার যারা টিম আছে তারা আপনাকে প্রোডাক্টটা কিনে দিবে, আপনাকে বিকাশ নাম্বার দিবে, সেখানে আপনি বিকাশ করবেন। বিকাশ করার পরে আপনি যে প্যাকেজটা কিনতে চান এবং কত টাকা আসবে টোটাল আপনাকে বলে দিবে, তত টাকা আপনি বিকাশ করে দিলে আপনাকে একদিন একদিনের ভিতরে এখান থেকে ডোমেন হোস্টিং কিনে দিবে। কিনে দিলে আপনি কাজ স্টার্ট করতে পারবেন। ভাই শুরু করেন, শুরু না করলে কখনো আপনি সাকসেস হইতে পারবেন না। শুরু করেন, দেখবেন সাকসেস হবে। তো এই টিউটোরিয়ালটা এখানেই শেষ করছি।
অবশ্যই দেখে দেখে সবগুলো লিঙ্ক চেঞ্জ করবেন। একটা লিঙ্ক ভুল হইলে আপনার সেলসটা চলে যেতে পারে, সে কারণে অবশ্যই দেখে শুনে শিওর হয়ে চেঞ্জ হয়ে সেভ করে তারপরে এখন আপনার এডিটিং শেষ হলে কি করবেন, এডিটিং শেষ হলে সবগুলো ফাইলকে আপনাকে এভাবে ধরতে হবে, সেভ করতে হবে। এডিটিং শেষ হলে সেভ করবেন। এখন আপনার এডিট আপনি যে সেভ হলে সেটা বুঝবেন কিভাবে, এটার এখন কালার দেখেন, that means এটা সেভ অবস্থায় আছে। যখন আমি এখানে নেড়ে দিলাম এটা লাল হয়ে গেছে, লাল মানে হচ্ছে এটা এখন সেভ অবস্থায় নেই। কন্ট্রোল এস চাপেন, এই যে সেভ, ব্যাস। এবার সেভ হয়ে যাওয়ার পরে আপনি এগুলোকে এই চারটা ফাইল একসাথে ধরে রাইট বাটন ক্লিক দিয়ে সেন্ড টু জিপ করেন। এই জিপ ফাইলটাকে আপনার হোস্টিং এ আপলোড করে এটাকে ওখানে আপনি আনজিপ করে দেন, ব্যাস আপনি আপনার ল্যান্ডিং পেজটা পেয়ে যাবেন। ঠিক আছে, এই আর কি, এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।